বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AMK Islamic চ্যানেলে স্বাগতম। আজানের সময় কুকুর ডাকে কেন? আজানের সময় দেখা যায় আকাশের দিকে মুখ উঁচু করে কুকুরগুলো ডেকে ওঠে। অনেকেরই মনে প্রশ্ন জাগে, আজানের সময় কুকুরগুলো কেন ডাকে? এই প্রশ্নের উত্তর রয়েছে হাদিসে। আজান দিলেই কুকুরগুলো ডেকে ওঠে, এর কারণ আজানের শব্দ শুনে শয়তান বায়ু ত্যাগ করতে করতে পলায়ন করে। বুখারী, মুসলিম, মিশকাত। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, যখন তোমরা রাতে কুকুরের চিৎকার বা গাধার ডাক শুনতে পাবে, তখন আল্লাহর কাছে অভিশপ্ত শয়তানের হাত হতে পানাহ চাইবে, কেননা ওরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। মিশকাত শরীফ, পৃষ্ঠা 373। মোরগ ফেরেশতা দেখলে ডাকে, সহিহ মুসলিম। গাধা শয়তান দেখলে চিৎকার করে, সহিহ মুসলিম। কুকুর ও গাধা অনিষ্ট সৃষ্টিকারীদের তথা জিন শয়তান দেখে চিৎকার করে। আবু দাউদ, মিশকাত। আজানের শব্দ শুনে শয়তানকে বায়ুত্যাগ করতে করতে পলায়নরত অবস্থায় দেখে কুকুরগুলো ডাকতে থাকে। বিভিন্ন ইসলামী সূত্র অনুযায়ী একথা প্রমাণিত যে যখন আজান হয় তখন শয়তান সেই এলাকা থেকে চলে যায়। আজানের সময় শয়তান দৌড়াতে থাকে আর কুকুর তাদেরকে দেখতে পায়, তাই ঘেউ ঘেউ করে। এছাড়া কেউ কেউ বলেছেন, আজানের সময় কুকুর কেন ডাকে এর কোনো নির্দিষ্ট কারণ নেই, তবে কিছু কারণ নিম্নে দেওয়া হলো। ১. আজানের সময় শয়তানকে দেখে এক কুকুর অন্য কুকুর অথবা প্রাণীকে সতর্ক করে। স্বাভাবিকভাবেই একটি কুকুর চায় তার এলাকায় যাতে অন্য কোনো প্রাণী না চলে আসে, তাই ডাকের মাধ্যমে সে আগেই তার উপস্থিতি বুঝিয়ে দেয়। ২. উত্তেজনায় কোনো মুহূর্তে অংশগ্রহণ করতে চাওয়া বা মানুষ জোরে জোরে কথা বললে অথবা কারও ঝগড়া লাগলে কুকুর বুঝতে পারে, তখন কুকুরও চায় অংশগ্রহণ করতে এবং জোরে জোরে ডাকতে থাকে। ৩. অপরিচিত মানুষ দেখে মালিক এবং পরিচিত মানুষ ছাড়া অন্য কারও উপস্থিতিতে কুকুর ডাকতে থাকে। এর ফলে চোর ডাকাত বাড়িতে ঢুকতে পারে না। ৪. কাউকে ভয় দেখানোর জন্য ও দূরে রাখার জন্য। কুকুর যাকে পছন্দ করে না তাকে দেখলেই ভয় দেখাতে চায় এবং দূরে রাখার জন্য ডাকতে থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শয়তান যখন নামাজের আজান শুনতে পায় তখন বাতকর্ম করতে করতে পলায়ন করে, যেন আজানের শব্দ তার কানে পৌঁছতে না পারে। মুয়াজ্জিন যখন আজান শেষ করে তখন সে ফিরে এসে নামাজির মনে সংশয় সন্দেহ সৃষ্টি করতে থাকে। সে পুনরায় যখন ইকামত শুনতে পায় আবার পলায়ন করে, যেন এর শব্দ তার কানে না যেতে পারে। যখন একামত শেষ হয় তখন সে ফিরে এসে নামাজির মনে সংশয় সন্দেহ সৃষ্টি করতে থাকে। সহিহ মুসলিম হাদিস নম্বর 389।
আজান শুরু হলে শয়তান ভাগতে থাকে। শয়তান সেই ভয়ার্ত পলায়ন অনেক প্রাণী অনেক সময় দেখতে পায়, তখন সে ভয় পেয়ে কাঁদতে বা চিৎকার করতেই পারে। তেমনি কুকুর এই কারণে কাঁদে বা ঘেউ ঘেউ করে, যখন দেখতে পায় না তখন সে চুপ থাকে।